যুদ্ধবিমান শব্দটি মূলত প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে প্রচলিত। ১৯০৬ সালে বিমান আবিষ্কারের পর থেকে বিমান নিয়ে ব্যাপক গবেষণা চলতে থাকে। পরবর্তীতে বিমানকে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা শুরু হয়। তারপর থেকে সময়ের সাথে পাল্লা দিয়ে শুরু হয় উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান তৈরির স্নায়ুযুদ্ধ। আধুনিক সভ্যতার এমনই এক যুদ্ধবিমান নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। বি-২ বোমারু বিমান, যার পরিচিতি স্টেলথ বম্বার হিসেবে। স্টেলথ শব্দটির আভিধানিক অর্থ হল চুরি বা গোপনীয়তা। দুনিয়ার সেরা রাডারের চোখে ধুলো দিয়ে শত্রু দেশে ঢুকে কার্পেট বিছানোর মতো বোমাবর্ষণ করতে পারে বি-২, আর তাই এর এমন নামকরণ করা হয়েছে। বি-২ একমাত্র যুদ্ধ বিমান যা বর্তমান স্টেলথ কনফিগারেশনের বড় আকারের air to surface stand off অস্ত্র বহনে সক্ষম। ১৯৮৯ সালের ১৭ জুলাই প্রথমবার আকাশে উড়েছিল বি-২ বোমারু বিমান। এরপর বেশ কয়েকবার পরীক্ষার পর ১৯৯৭ সালে আমেরিকার বিমান বাহিনীর অস্ত্রাগারে চলে আসে এই স্টেলথ বম্বার। মাটি থেকে প্রায় ৫০,০০০ ফুট উচ্চতায় উঠতে পারে বি-২ স্পিরিট। মাঝ আকাশে একবার মাত্র জ্বালানি ভরে ১০,০০০ নটিক্যাল মাইল চলে যেতে পারে আমেরিকার এই যুদ্ধবিমান। সমতল ভূমিতে যা প্রায় ১৯,০০০ কিলোমিটারের সমান। ৮০-র দশকে B-1A বোমারু বিমানের ব্যবহার বন্ধ করার সিদ্ধান্ত নেয় আমেরিকার সরকার। তখনই বি-২ স্পিরিট তৈরির প্রয়োজনীয়তা অনুভব করছিল সেখানকার সামরিক সদর দপ্তর পেন্টাগন। সেই মতো অ্যাডভান্স টেকনোলজির বাম্বার বা এটিবি প্রকল্প শুরু করে ওয়াশিংটন। বি-২ স্পিরিটের আকৃতি অন্যান্য যুদ্ধবিমানের নিরিখে অনেকটাই আলাদা। অদ্ভুত দেখতে এই বোমারু বিমানটির নির্মাণকারী সংস্থার নাম নর্থরপ। পরবর্তীকালে যা নর্থরপ গ্রুমম্যান নামে পরিচিতি পায়। স্টেলথ বোম্বারটির নকশা তৈরিতে হাত রয়েছে বোয়িং, হুইজ ও ভাউটেরের মতো যুদ্ধবিমান নির্মাণকারী সংস্থার। অনেকেই মনে করেন রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমের কথা মাথায় রেখে বি-২ স্পিরিটকে তৈরি করা হয়েছে। ফলে যে সমস্ত দেশের হাতে যুদ্ধবিমানকে গুলি করে নামানোর হাতিয়ার রয়েছে, সেখানে গিয়েও বোমা বর্ষণ করতে পারবে এই স্টেলথ বম্বার। এতে রয়েছে সাবসনিক ফ্লাইং উইং। এই বোমারু বিমানকে ওড়াতে দুজন চালকের প্রয়োজন হয়।
১৯৮৭ থেকে ২০০০ সালের মধ্যে বি-২ স্পিরিট তৈরি এবং তা উন্নত করে আমেরিকা, যা এখনও ব্যবহার করছে ওয়াশিংটনের বিমান বাহিনী। এটি প্রচলিত ও নিউক্লিয়ার উভয় প্রকার বোমা বহন ও বর্ষণ করতে পারে। এই বিমানটির উচ্চ নির্মাণ ও রক্ষণাবেক্ষণ খরচের জন্য এটি মার্কিন কংগ্রেস ও পেন্টাগনে বেশ কিছু বিতর্ক তৈরি করেছে। প্রাথমিকভাবে ২১টি বি-২ বোমারু বিমান তৈরির পরিকল্পনা করেছিল আমেরিকা। পরবর্তীকালে যার সংখ্যা বৃদ্ধি করেছিল পেন্টাগন। এর জন্য ৮০-র দশকে আনুমানিক খরচ ধরা হয় ২১,৩০০ কোটি মার্কিন ডলার। এক একটি স্টেলথ বম্বার নির্মাণে ওয়াশিংটনকে কোষাগার থেকে দিতে হয়েছিল ৭,৩৭০ লাখ ডলার। এই বিমানগুলো স্নায়ুযুদ্ধকে সামনে রেখে নির্মাণ করা হয়েছে, কিন্তু পরবর্তীকালে এগুলো ১৯৯৯ সালে কসবো যুদ্ধে সাইবেরিয়াতে এবং ইরাক যুদ্ধ ও ২০০১-এর আফগানিস্তান যুদ্ধেও ব্যবহার করা হয়েছে। এই বিমানে মোট আরোহীর সংখ্যা ২ জন এবং ২৩০ কেজি JDAM GPS নিয়ন্ত্রিত বোমা অথবা অত্যন্ত বিমান সুরক্ষিত স্থানে ১১০০ কেজি B-83 nuclear বোমা একেবারে ফেলতে পারে। বি-২ স্পিরিটই একমাত্র বিমান যা দূরাকাশ থেকে স্টেলথ অবস্থানে থেকেও ভূমিতে নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় বোমা ছুড়তে পারে। অন্য ধরনের হাতিয়ারের মধ্যে রয়েছে B-83 পরমাণু বোমা। একসঙ্গে এই ধরনের ১৬টি আণবিক বোমা নিয়ে উড়ার ও শত্রুবাহে তা ফেলে আসার ক্ষমতা রয়েছে বি-২ স্পিরিটের, যার এক একটির ওজন ২,৪০০ পাউন্ড বা ১,১০০ কেজি। বর্তমানে আমেরিকান বিমান বাহিনীর হাতে ১৯টি বি-২ বোমারু বিমান রয়েছে। ২০৩২ সাল পর্যন্ত এই বিমানগুলোকে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে ওয়াশিংটনের। তারপর নর্থরপ গ্রুম্যানের তৈরি B-21 radar বোমারু বিমান এগুলোর স্থলাভিষিক্ত হবে বলে মনে করা হচ্ছে।